বেজে গেছে হ্যামিলনের বাঁশিওয়ালার বিদায় ঘণ্টা। পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের চুক্তি শেষ, বিসিবির সাথে সেটা আপাতত বাড়ছে না। তাই প্রো ভেলোসিটি ব্যাট হাতে জুলিয়ান উড যখন সিলেটের মাঠ থেকে বেরিয়ে আসছিলেন, সেই ক্যানভাসটাকে মেলানো যাচ্ছিল হ্যামিলনের বাঁশিওয়ালার গল্পের সাথেই। বিশেষ করে ওই ব্যাটের আকর্ষণই যে অন্যরকম, যার ছবি দেখেই টাইগার সমর্থকরা হয় আশাবাদী, এবারে তামিম লিটনরা হয়ে উঠবে এক একজন সুপার পাওয়ার হিটার। যদিও জুলিয়ান উডের দরকার হয়নি টাইগার ব্যাটারদের এই স্পেশাল স্কিল শেখার ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রেও। দলের সঙ্গে তার যুক্ত হওয়ার বেশ আগেই কাজ শুরু করেছেন ফিল সিমন্স আর মোহাম্মদ সালাউদ্দিন। ছক্কা মারার স্ট্যাটেও তার প্রভাব স্পষ্ট। এবছর টি-20তে ছক্কার সংখ্যায় টেস্ট স্ট্যাটাস থাকা দেশগুলোর মধ্যে ৩ নম্বরে বাংলাদেশ, ১৪ ম্যাচে টাইগারদের ১০৯ ছক্কা। ওয়েস্ট ইন্ডিজ আর পাকিস্তান দুদলেরই সমান ১৩০টা করে। নেদারল্যান্ডসের বিপক্ষেও ছক্কার বৃষ্টি নামিয়েছে টাইগাররা, আর সিরিজটাও জিতে নিয়েছে হেসে খেলেই। লাস্ট ম্যাচটা কি তবে একেবারেই dead rubber? Tanzid Tamim second match শেষে ছিলেন দলের বার্তাবাহক, বললেন নেদারল্যান্ডসের সাথে চলতি সিরিজটা যতটা দ্বিপাক্ষিক তার চেয়ে বেশি এশিয়া কাপের প্রস্তুতি। তাই সিরিজ নিশ্চিত হয়ে গেছে বলে ছাড় দেওয়ার সুযোগ নেই এক চুল।
সব ম্যাচই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ। তো এখানে কোনো ছোট বড় কোনো ভেদাভেদ নাই, এখানে সব টিমের সমান টি-20তে যে যার দিনে ভালো ক্রিকেট খেলবে সেই উইন হবে। তো আমার মতে যে সামনে যে ম্যাচটা আছে, কারণ সামনে আমাদের এশিয়া কাপ, প্রত্যেক ম্যাচে যদি আমরা যেভাবে কন্টিনিউয়াস আমরা ভালো খেলতেছি, যদি আমরা এটা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে এবং আমাদের কনফিডেন্সও বিল্ড আপ হবে।
গুরুত্বপূর্ণ হোক আর না হোক, শেষ ম্যাচটায় সাইড বেঞ্চ বাজিয়ে দেখা হবে কিনা তা বড় প্রশ্ন। লোকাল বয় নাসুম আহমেদ সেকেন্ড ম্যাচে এসে সুযোগ পেয়েই যেভাবে প্লেয়ার অব the match হয়ে গেলেন, তাতে ক্যাপ্টেন লিটন আর কোচ ফিল সিমন্সের সাহসটা নিশ্চয়ই বাড়বে। এ দলের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান দুই ম্যাচেই থেকে গেছেন রিজার্ভ প্লেয়ার। যদিও ক্যাপ্টেন লিটন দাস নিজেই কিপিং করছেন, এক্সট্রা আরেকজন খেলানোর সিদ্ধান্ত টিম ম্যানেজমেন্ট না নিতেই পারে। প্রথম ম্যাচে বাংলাদেশ ৮ উইকেটে জিতেছে ৩৯ বল হাতে রেখে। দ্বিতীয় ম্যাচে তারা ছিল আরও আক্রমণাত্মক, ৪১ বল হাতে রেখে জিতেছে ৯ উইকেটে। কিন্তু অস্বস্তির একটা জায়গা থেকেই যায়, দলটা নেদারল্যান্ডস ধারে ভারে টাইগারদের চেয়ে অনেক পেছনে। এশিয়া কাপের লড়াইয়ে যারা প্রতিপক্ষ তাদের চেয়ে খানিকটা হলেও প্রস্তুতিতে পিছিয়ে থাকল কি বাংলাদেশ?
তবে এখনও আছে কিছুটা ধোঁয়াশা। বিসিবির সভাপতি পদে নির্বাচন করতে হলে আগে হতে হবে বিসিবি পরিচালক, যেখানে ক্লাব ক্যাটাগরিতে তামিম ইকবালের নির্বাচন অনেকটা নিশ্চিত হলেও আমিনুল ইসলাম বুলবুল কিভাবে আসবেন বিসিবির পরিচালনা পর্ষদে? আবারও কি এনএসসির কোটায়, নাকি বুলবুলও ছক কষছেন ক্লাব ক্যাটাগরিতে নির্বাচন করার? যেভাবেই হোক আর যার কাছে যাক বিসিবির নেতৃত্ব, দুজনে যে দেশের ক্রিকেটের জন্য কাজ করতে সক্ষম তা বেশ ভালো করে জানা ক্রিকেট সমর্থকদের। আমিনুল ইসলাম বুলবুল নাকি তামিম ইকবাল?